উঠো উঠো উঠো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো আমি ঈদের দিন কিভাবে কাটিয়েছি, ঈদের দিন আমি কি করেছি, কোথায় ঘুরতে গেছি, তো সবটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঈদ মানে কিন্তু অনেকটা আনন্দ, মজা, সবার সাথে অনেক আনন্দ হই হুল্লোড় করে কিন্তু সারাটা দিন কেটে যায়, তাই না? তো আমরা কিন্তু সবাই এক মাস অপেক্ষা করি এই ঈদের দিনটার জন্যই, তাই না? তো সবাই কিন্তু এক মাস রোজা রাখার পরে এই যে আজকে, তো এই যে ফাইনালি কিন্তু ঈদের দিনটা চলে এসেছে। তো ঈদ মানে অনেক আনন্দ, অনেক মজা। তো সবাই হয়তো জানে এই ঈদের দিন আমরা কতটা আনন্দ করি। তো সকালে উঠলেই শুরু হয়ে যায় আমাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া, তাই না? ঈদ মানে কিন্তু আনন্দ, খাওয়া, তো এটাই। তো এই যে সকালবেলা কিন্তু আমি সেমাই বানিয়ে নিচ্ছি। তবে হয়তো এই সেমাইটা প্রত্যেকটা বাড়িতে ঈদের দিন বানানো হয়। তো এই যে আমি কিন্তু এখানে সেমাইটা বানিয়ে নিচ্ছি। তো দুধটা কিন্তু আগেই গরম করে রেখেছিলাম, আর অনেকটা সর হয়েছিল দুধের মধ্যে। আর এইভাবে কিন্তু সত্যি সেমাইটা অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পেলেন দুধটা কিন্তু অনেকটাই গরম করা ছিল, তো সেটা একটু দিয়ে দিয়েছি। তার সাথে কিন্তু ফ্লেভারের জন্য একটু তেজপাতা আর এলাচ অ্যাড করেছিলাম। আর কিন্তু তার আগে কিন্তু আমি সেমাইটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু অনেকটা ফ্রাই করাই ছিল, তাও আমি ভাবলাম একটু ফ্রাই করে নিই। এভাবে একটু ফ্রাই করে রান্নাটা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, আমার সেমাই ওইদিকে কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর খাওয়ার ভিডিও আর শেয়ার করিনি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেক লোকজন বাড়িতে আসছিল, সবাই মিলে অনেক আনন্দ করে কিন্তু খেয়েছি। আর আমাদের এখানে কিন্তু সবাই মিলে একসাথে নামাজ পড়ি। তো আমাদের বাড়িতে না, আমার পাশের বাড়িতে, মামির বাড়িতে সবাই মিলে একসাথে নামাজ পড়ি। তো সেখানে কিন্তু অনেক আনন্দ করে সবাই মিলে নামাজ পড়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে আজকে কিন্তু রান্না করে নেব। আর আজকে হয়তো ঈদের দিনটাতে কিন্তু সবার বাড়িতে অনেক রকমের রান্না হয়ে থাকে, তো সেটাই কিন্তু এখন রান্নাটা করে নেব। তো এই যে এখানে কিন্তু মাংস নিয়ে আসছিলো আমার হাজব্যান্ড, সেটাই কিন্তু এখন ভালো করে, আর এইভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমিও কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করব। আর যেহেতু খুব একটা সময় নেই, কারণ এমনিতেই দেরি করে একটু মাংসটা নিয়ে আসিল, তো সেজন্য একটু রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। তো সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি করে রান্না করে নেব, কারণ আবার ঘুরতে যাওয়া আছে, সেজন্যই কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে এখন করে নিচ্ছি। তো হয়তো খুব একটা বেশি শেয়ার করিনি, অল্প করে একটু একটু করে শেয়ার করেছি।
তো ওইদিকে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। তো তারপরে এখন এই যে এখন কিন্তু পোলাও করে নেব। তো আমি কিন্তু আমার মতো করে করে নিচ্ছি, খুবই সিম্পলভাবে কিন্তু আজকে করব। তো এই যে আজকে কিন্তু পোলাওটা আমি মাংসের মধ্যে রান্না করে নেব, তো একেবারে সহজভাবে। তো অনেকে হাসতে পারে আমার এই রেসিপিটা দেখে, কিন্তু আমার হাতে কিন্তু খুব একটা সময় ছিল না, সেজন্য কিন্তু আমি এভাবেই পোলাওটাকে বানিয়ে নিয়েছিলাম। তো পোলাওর জন্য কিন্তু আমি সব কিছু এই যে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু চালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে কাজু কিশমিশ তো সব কিছু একটু ভিজিয়ে রাখলাম। তো এখন কিন্তু আমি রান্নাটা করে নেব। আর এই যে চাল ধোয়া পানিটা দেখতে পাচ্ছেন কত পরিমাণে নোংরা, তবে এই চালগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল, তো সেটা দিয়ে কিন্তু পোলাওটা বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সব কিছু একবারে দিয়ে নিয়েছি, তবে এই পেঁয়াজটা হয়তো আগে একটু ভেজে রেখে দিলেই ভালো হতো, কিন্তু আমার হাতে সময় ছিল না, তো সেই জন্যই কিন্তু আমি এভাবেই বানিয়ে নিচ্ছি খুবই তাড়াতাড়ি করে। তো এই যে তারপরে কিন্তু আমি চালটা দিয়ে নিয়েছি, আর এখন ভালো করে একটু কষিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি, তবে হয়তো এ রোজার কয়েকটা দিন আমি হয়তো কাউকে ভালোভাবে সাপোর্ট করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এটা হয়তো সবাই জানে, কারণ রমজান মাসে আমরা সবাই অনেকটাই ব্যস্ততার মধ্যেই থাকি, তো সেজন্যই কিন্তু খুব একটা কিন্তু কাউকে সাপোর্ট করতে পারিনি। আর আমার যেহেতু একটাই মোবাইল, সেজন্য কিন্তু আমার খুবই সমস্যা হয় নিজের ভিডিও এডিট করা, ভিডিও দেওয়া, তার সাথে সবার ভিডিও দেখা, তো আমার কিন্তু খুবই সমস্যা হয়, সেজন্য হয়তো সবার ভিডিও আমি দেখতে পারি না। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, সবাই একটু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি অবশ্যই দেখার চেষ্টা করি, কিন্তু কি বলবো, বললামই আমার অনেক নেটের সমস্যা হয়, তো সেজন্য কিন্তু সবার পাশে আমি থাকতে পারি না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো এদিকে করে নিচ্ছিলাম। তো ওইদিকে কিন্তু আমি পোলাওটা এদিকে বসিয়ে দিয়েছি, তো তার সাথে এই চুলোর মধ্যে কিন্তু আমি আবার মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। তো পরে কিন্তু আবার হাজব্যান্ড মুরগির মাংস নিয়ে আসছিলো, তো সেটাও কিন্তু এখন করে নিচ্ছি। তো হাতে যেহেতু একেবারেই সময় ছিল না, সেজন্য কিন্তু দুটো চুলোর মধ্যেই কিন্তু আমি রান্নাগুলো করে নিচ্ছি, কারণ আমরা যেহেতু ঘুরতে যাব সেজন্য কিন্তু অনেকটা তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি রান্নাগুলো করে নিয়েছি। তো এই ছিল আমার ছোট্ট আয়োজন। তো সব কিছু এখানে কমপ্লিট করে নিয়েছি, তবে খুব একটা আর বেশি কিছু রান্না করিনি, কারণ এমনিতেই সকালের দিকে অনেক কিছুই খেয়েছি, তো তারপরে যে এগুলো কী করে খাবো তার ঠিক নেই, তো সেজন্য হয়তো আর কোনো কিছু করিনি। এই ছিল আমার ছোট্ট আয়োজন।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো তারপরে কিন্তু আমরা ঘুরতে বের হয়ে যাব, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা আজকে সবাই কিন্তু ঘুরতে যাবে আর সবার ঘোরার ভিডিও অবশ্যই শেয়ার করবে। তো আমিও সবার ভিডিও দেখব অবশ্যই, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। তো আমরা কোথায় ঘুরতে গেছি আর কি কি করেছি তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো প্লিজ আপনারা একটু সাথেই থাকবেন।
এমনি সাজারা।
আমি চলো। বাপরে, এত পরিমাণে ভিড়। এই আমি ওটার সাথে একটু কথা বলে আয়।
আরে ওটা মানুষ, কি বলবো, ওটা মানুষ।
যা সামনে যা, সামনে যা, সামনে যা। মুখটা ভালো করে থাক।
মনে হচ্ছে তো ডেড ফুল। আমার তো এইটা আছে, এইটা আছে, মনে হচ্ছে এইটা, আমার এইটা আছে, এইটা পুরো তাগড়া বাচ্চা আছে। কিন্তু শিকার পাইলে শিকারই করে। আরে ওদের বাড়িতে তো দেখলাম। হ্যাঁ, ও আমার ছোট পাখিটা ওই যে, এই যে, এই যে, এই যে, এরকম তো ওই যে ওদের আছে পুটলি।
কোথায় পাখি? দেখি দেখি দেখি, কত সুন্দর না?
হ্যাঁ, এরকম হবে তার মানে পুটলি ওদের। আর খাচ্ছে দেখো না, ডান দিয়ে দেখো।
উঠো উঠো উঠো। পারবি, ওরা করতেছে, ওরা করতে। আয় দেখ, তোর থেকে ছোট, দেখ তোর থেকে ছোট। আজ দেখ ওরা কত উপরে উঠছে। পারবি, দেখ তোর থেকে ছোট ওরা করতেছে, দেখছো? ওই যে দেখো কত ছোট।
না, আমি করবো না। আমার বসে নেই, আমাকে আনছেই কোনো।
দেখিস কত সুন্দর, দেখলি? পানিটা ধরতে পারবি তো, ওই যে ওখানে পড়তেছে। নৌকাতে উঠবো।
না না রে,
সাইডে যাবা না, সাইডে যাবা না কিন্তু।
নৌকা তো উঠবো। চলো না।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।